নমস্কার বন্ধুরা, বিবি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাছের একটি নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে এখানে নিয়েছি আমি কয়েক পিস মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মৃগেল মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা করে নিতে পারেন। মাছ তো অনেক রকমভাবে বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবার প্রথমে মাছগুলোকে আমি এখানে লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর নিম্বু দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। নিম্বু না থাকলে এখানে ভিনিগার দিয়ে দিতে পারেন। এবারে সবগুলোকে ভালো করে মাখিয়ে এটাকে মিনিট পাঁচেকের জন্য রেস্টে রেখে দেব। এবার এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আদা রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ, আর নিয়েছি কিছু ধনে পাতা। এগুলোকে আমি মিক্সিতে দিয়ে পিষে নেব। আপনারা চাইলে শিলবাটাতেও কিন্তু এটা পিষে নিতে পারেন। আমার এটা পিষা হয়ে গিয়েছে। এবারে আমি মাখিয়ে রাখা মাছটা নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে এটাকে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। এবারে দিয়ে দেবো এখানে চিকেন মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু নাও দিতে পারেন। এবারে সবগুলোকে ভালো করে এখানে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু অবশ্যই ভালো করে মাখতে হবে। মেখে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি। রেস্টে রাখা মাছটা আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু এখনও আমি গ্যাসটা অন করিনি। এবারে মাছগুলোকে ভালো করে একটু সাইজ করে বসিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটাই কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে জল। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবারে হাই ফ্লেমে এটাকে সামান্য ফুটতে দেব। এবারে এখানে একটা ঢাকনা ঢেকে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো করে দেব। এবারে লো করে এটাকে দশ মিনিট মতো হতে দিয়েছিলাম। দশ মিনিট পরে দেখুন মাছটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে একবার এগুলোকে উল্টে পাল্টে দেব।
আবারও আমি এটাকে ঢেকে দেব মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট মতো আবারও আমি রান্না করে নিয়েছি। দেখুন জলটা কিন্তু মাছের একেবারে শুকিয়ে গেছে। আরও একবার এটাকে উল্টে দিচ্ছি, আর কিন্তু ঢাকা দেব না। এবারে এটাকে মশলাটা ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজা ভাজা কিন্তু একেবারে হয়ে গিয়েছে। এবারে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দেব। মাছ রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নিয়েছি। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য thank you.